গুড মর্নিং, কেমন আছেন সবাই? সকলকে স্বাগত জানিয়ে আমি সুরভি আবার একবার হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন একটা vlog-এর সাথে। আজ দুদিন যাবৎ আমার এখানে ভীষণ বৃষ্টি হচ্ছে জানেন, এই যে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, সকাল দিকেও বৃষ্টিটা হয়েছে। তাই এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে আপনাদের দাদার ইচ্ছা হয়েছে বাড়িতে যখন এসছে তা দেশি মুরগির আলু দিয়ে পাতলা ঝোল আর ভাত খাবে এই বৃষ্টির ওয়েদারে দুপুরবেলায়। তাই সেই ব্রেকফাস্ট করে বাড়ির কাজকর্ম সেরে বেরিয়ে পড়েছি দুজনে এখন দেশি মুরগি কিনতে। যাই হোক, দেশি মুরগি চলুন এখানে কিনে নিয়ে বাড়ি চলে এসেছি। এসে আবার দুপুরে রান্না বান্না বসালাম, বেশি কিছু রান্না করিনি। আপনাদের দাদার ওই যে আবদার হয়েছে দেশি মুরগির ঝোল আর ভাত খাবে আলু দিয়ে পাতলা পাতলা ঝোল। এই যে দেখুন খাবারটা বেড়ে নিয়ে আসলাম, ভিডিও করবো কি কারেন্টটাই চলে গেল। তা বলে তার ভিডিওটা করা বন্ধ থাকবে না, রান্না করেছি আপনাদের সাথে তো শেয়ার করতেই হবে। বেশি কিছু রান্না করিনি, ওই যে শাকের তরকারি, ছেলের পছন্দের রায়তা আর মাংসের ঝোল। খেয়ে উঠে বাসনগুলো ধুতে না ধুতে গ্রোসারি জিনিস এসে হাজির।
এই যে এখন গ্রোসারি জিনিসগুলো এসেছে। কালকে তো দেখলেন ওই আমার এখানে সামনের যে shopping mall টা আছে সেখানে গিয়েছিলাম, সেইখানে কিছু নিয়ে এসেছি, তারপরে এগুলো অর্ডার করেছিলাম। এখন এই যে এখানে দেখুন এই এতগুলো জিনিস, কালকের কিছু আবার এই আজকেরগুলো এখন এবার একে একে নিয়ে ঘর ঢুকুনোর পালা। এগুলো কত বড় একটা কাজ। শুভ বিকেল বলবো না দুপুর বলবো, এখন ঘড়ির কাঁটা সাড়ে চারটের মতো বাজে। আর কি রোদ উঠেছে জানেন, প্রচন্ড রোদ উঠেছে। নিয়ে সাড়ে চারটে কি পৌনে পাঁচটা বাজে নাকি রে মনে, পৌনে পাঁচটা বাজে। ডেলি ডেলি এক মজা হয়েছে। আপনাদের দাদা এই যে এসেছে, এখন আজকে আবার যাচ্ছি shopping করতে। হঠাৎ করে বললো shopping করতে যাবে, আমি ওকে বললাম যে কার বউ shopping করতে যেতে চায় না, বলছে যাবে কি না বলো। আমি সেই হিসেবে রেডি হয়ে তাড়াহুড়ো করে আমরা মা ছেলে তিনজনে মিলে বেরিয়ে চলে আসলাম। আবারও আজকে যাচ্ছি shopping করতে। পুজো এখন ঢের দেরি, কাল তো দেখলেন সারাটা দিন shopping করে বেরোলো, আজও আবার বেরিয়ে পড়েছি। চলুন আজকে কোথায় নিয়ে যাই shopping করাতে দেখি, কারণ এবার যখন আসবে তখন পুজোর সময় আসবে, একদম ষষ্ঠী সপ্তমী করে, তাহলে কি হবে, ওই জন্যেই হাতে টাইম নেই বলি এখন থেকে নিয়ে যাচ্ছে পুজোর shopping করাতে। চলুন যাই, যে দেখা হচ্ছে কোন shopping mall এ নিয়ে যাচ্ছে আর আপনাদের দেখাচ্ছি সেখানকার কালেকশন।
দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন আপনাদের দাদা আমাদেরকে কোথায় shopping করাতে নিয়ে এসছে। এটা আমার বাড়ি থেকে বেশি দূর নয়, খুব কাছেই, ওই মোটামুটি তিন চার কিলোমিটারের ভেতরেই। ছেলে আগের দিন ওই shopping mall এ গিয়ে একটা জিন্সের প্যান্ট নিয়েছে, জামা জানি আর নিয়েছে, কিন্তু ওর এইবারে পুজোয় নাকি জিন্সের প্যান্ট নেবে না, কি কার্গো না কার্গো কি জানি না বলছে, সেই প্যান্ট নেবে। এই যে পাজামার মতো দেখতে প্যান্টগুলো আমার দেখে তো বিলকুল পছন্দ হয়নি। আর ঢিলে ঢালা মার্কা, পাঁচটা না ছটা করে পকেট দুনিয়ার, সে পকেটওয়ালা প্যান্ট নেবে। এখন জানি না, এখনকার ছেলে বড় হয়েছে, এখনকার স্টাইল আমাদের সঙ্গে তো মিলবে না, তাই ও ওর পছন্দের মতো প্যান্টই নিল। আর আপনাদের দাদাকেও বললাম তুমি এক সেট পা একটা পাজামা দেখলাম, দেখে খুব পছন্দ হলো, মানে ট্রাউজার টাইপেরই, সেটাও আপনাদের দাদাকে বললাম একটা নিয়ে রাখো। আমিও কিছু কিনলাম, নিয়ে যে shopping করে এখন বাড়ি যাচ্ছি। আজকের vlog-টা এখানেই শেষ করলাম, ধন্যবাদ।